রাজা সাইফুদ্দিনের আইন অমান্য করায় অমিয়কে তার জন্মদিনের দিনই মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। ঠিক সেই দিনই বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে অমিয়র ফাঁসি হবে এটা ঘোষণা করা হয়। তাকে জিজ্ঞাসা করা হয় তার কোনো শেষ ইচ্ছা আছে কি না। অমিয় জানায় আজ তার জন্মদিন, আর তার জন্মদিনে সে দুশো জন গরিব মানুষকে কম্বল দান করে। তাই তার শেষ ইচ্ছে যাতে এই কম্বল দান করার সুযোগটুকু তাকে দেওয়া হয়, কারণ মানুষগুলো অপেক্ষায় থাকবে। দুজন সিপাহীর কড়া নজরদারিতে এই কাজ সম্পন্ন হবে এর উপর সিলমোহর পড়ে। সঙ্গে এটাও বলা হয় ফাঁসির এক ঘন্টা আগে তাকে উপস্থিত হতে হবে। আর সেই মতো দুজন সিপাহী সমেত অমিয় সেখান থেকে চলে যায়। রাজা এটা ভাবতেই পারছিলেন না নিজের ফাঁসির দিন কেউ কিভাবে নিজের প্রতিশ্রুতি রাখতে কম্বল দান করতে পারে। রাজার আদেশ মতো ফাঁসির দু ঘন্টা আগে মন্ত্রী সেখানে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় সত্যিই অমিয় কম্বল দানে ব্যস্ত। সে মন্ত্রীকে জানায় সে ঠিক এক ঘন্টা আগে রাজার কাছে পৌঁছে যাবে। মন্ত্রী ফিরে এসে পুরো ব্যাপারটা রাজাকে জানায়। ঠিক সেই মুহূর্তে রাজা সাইফুদ্দিন রাজসভা ছেড়ে অমিয়র কাছে এসে হাজির হয় আর ফাঁসির সাজা মাফ করে অমিয়কে জড়িয়ে ধরে আর নিজের রাজসভার সর্বোচ্চ পদে তাকে স্থাপিত করা হবে এই ঘোষণা করা হয়। কিন্তু এক্ষেত্রে মন্ত্রী প্রশ্ন করলে রাজা তাকে জানায় শুধুমাত্র নিজের কথা বা প্রতিশ্রুতি রাখতে যে নিজের মৃত্যুকেও তুচ্ছ মনে করে তার সাথে বাস করার মধ্যেই জন্নতের স্বাদ পাওয়া যায়, অর্থাৎ স্বর্গের স্বাদ পাওয়া যায়। বর্তমান সময়ে একটা প্রবাদ অনেককেই ভুলে গেছে স্যার, যে কথা দেওয়া মানে মাথা দেওয়া। আজ তাই সমাজের এই অবস্থা। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।